হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
আবার কেউ কেউ টাইমলাইনে দিয়েছেন আমি না ফেরার দেশে চলে গিয়েছি।
পুরোটাই গুজব।
এবং গাড়ির চাকা পিছলিয়ে যায়, গাড়িটা এক পর্যায়ে স্লিপ করে এক জায়গায় দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর আমি গাড়ির গ্লাস নামিয়েছি এবং দেখেছি যে কোন জায়গায় গাড়িটা চাকার কি অবস্থা একটু দেখলাম। এই দেখাটাকেই তারা স্লো মোশন করে তারা অপপ্রচার করেছে।
আজ সকালে তাহেরী তার ফেসবুক পেজে এই বিষয়ে একটি ভিডিও প্রকাশ করেছেন। সেখানে তিনি পুরো বিষয়টি নিয়ে কথা বলেন।
আর হাজার হাজার লোকের সামনে ড্যান্স মারে, ওই আমার পাগড়িওয়ালার ছবি নিয়ে লাগাই দিছে, লাগাই দিয়া হাজার হাজার লোকের সামনে ড্যান্স দেওয়াইতেছে। আবার কালকে দিয়েছে দুই মেয়ে দুই পাশে লাগাই দিছে, মাঝখানটা আমার লাগাই দিছে, এরা নাচতেছে, আমিও নাচতেছি। এটা কি এরকম কথা হইলো? একটা সিস্টেম তো আছে ভাই। মিথ্যা অপপ্রচার আমি যদি বাস্তব করি এটা বলেন, মানুষ আমার কাছ থেকে দূরে থাকবে, কিন্তু আপনি কাল্পনিক আর মিথ্যা বানিয়ে এডিটিং করে কেন আমার মাথা নিয়ে তার ড্যান্সের জায়গা লাগাবেন আর হাজার হাজার লোক তালবে? কি যে একটা অবস্থা, এগুলো থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। তবে যাই হোক, আপনার সঙ্গে আমার আদর্শের মিল না থাকতে পারে, তাই বলে আমি আপনাকে এমন কথা বলবো না যে এই কথার জন্য আপনি কষ্ট।